বন্ধুরা, আজকের গল্প শুধু একটি গল্প নয়, এটাই এক গভীর উপলব্ধি, একটি পথ যা আমাদের মনকে মুক্ত করতে পারে আমাদের নিজস্ব দুর্বলতার বন্ধন থেকে। আজ আমরা শুনব গৌতম বুদ্ধের সেই অপূর্ব বাণী, যেখানে তিনি ব্যাখ্যা করেছিলেন কিভাবে একজন মানুষ তার নিজের ভেতরের কামনা, লালসা এবং ইন্দ্রিয়ের আকর্ষণকে জয় করতে পারে। এই গল্প বদলে দিতে পারে যে কোনো মানুষের জীবন, তাই মন দিয়ে শুনবেন। একদিন এক তরুণ ভিক্ষু গৌতম বুদ্ধের কাছে এসে মাথা নত করে বসল। তার চোখে ছিল অস্থিরতা, তার নিঃশ্বাসে ছিল অশান্তি। সে বলল, ভগবান, আমি সাধনা করেছি, ধ্যান করেছি, শাস্ত্র পড়েছি, তবুও আমার ভেতরের কামনা বাসনা এগুলো আমাকে ছাড়ছে না। আমি কি খুব খারাপ মানুষ? আমি কি কখনো মুক্ত হতে পারবো না? বুদ্ধ হাসলেন, মৃদু শান্ত আশ্বাসের হাসি। তিনি বললেন, যে প্রশ্ন তুমি করেছ, এই প্রশ্ন পৃথিবীর প্রতিটি মানুষই করছে জীবনের কোনো না কোনো সময়ে। কামনা তোমার শত্রু নয়, শত্রু হলো তোমার অজ্ঞানতা। এই কথা শুনে ভিক্ষুর চোখ বড় হয়ে গেল। বুদ্ধ ভিক্ষুককে পাশে ডেকে একটি বৃক্ষের নিচে বসালেন। তিনি বললেন, মানুষ ভাবে কামনা দেহে জন্মায়, কিন্তু দেহ তো শুধু একটি যন্ত্র। কামনা আসলে জন্মায় মনে, আর মন জন্মায় ভাবনা থেকে। যেখানেই ভাবনা, সেখানেই কামনা। তারপর বুদ্ধ মাটিতে একটি রেখা টানলেন। দেখো, এটা হলো তোমার মন। তোমার মন হলো একটি কক্ষ। যখন তুমি এতে চিন্তা ঢোকাবে, কামনা জন্মাবে। যখন তুমি এতে দৃশ্য, শব্দ, স্পর্শ ঢোকাবে, কামনা আরও বেড়ে যাবে। আর যখন তুমি এইসব ঢোকানো বন্ধ করবে, মন শান্ত হবে, কামনা নিভে যাবে। ভিক্ষু বিস্মিত হয়ে শুনছিল। তারপর বুদ্ধ একটি ছোট্ট আগুন জ্বালালেন। তিনি বললেন, এই আগুনটা দেখছো? কামনা ঠিক এই আগুনের মতো। তুমি যদি এটাকে নেভাতে চাও, তবুও যদি ঘি ঢালো, তাহলে কি আগুন নিভবে? ভিক্ষু বলল, না ভগবান, বরং আরও বড় হবে। বুদ্ধ বললেন, মানুষ যখন বলে আমি কামনা কমাতে চাই, কিন্তু আমি সেই দৃশ্য দেখব, সেই কথা শুনব, সেই স্পর্শ অনুভব করব, তখন সে আসলে আগুনে ঘি ঢালে। যখন তুমি উদ্দীপক থেকে দূরে যাবে, তখন আগুন নিজে থেকেই নিভবে। বুদ্ধ আরও বললেন, মানুষের কামনা চার প্রকার। এক, দৃষ্টিস কামনা, যা চোখে দেখে। দুই, শ্রুতিস কামনা, যা কানে শোনা হয়। তিন, স্পর্শস কামনা, যা দেহ অনুভব করে। চার, চিন্তাস কামনা, যা কল্পনায় সৃষ্টি হয়। এই চারটি মনকে বেঁধে ফেলে। এই চারটি মানুষকে দুর্বল করে। এই চারটি তার আধ্যাত্মিক শক্তি শুষে নেয়। ভিক্ষু মাথা নিচু করে বলল, তাহলে আমি কি সব কিছু থেকে পালিয়ে যাব?
বুদ্ধ বললেন, পালানো মুক্তির পথ নয়, বোঝা এটাই মুক্তির পথ। মনকে অন্য কাজে ব্যস্ত রাখো। বুদ্ধ আরও বললেন, একটি খালি মন হলো কামনার সবচেয়ে বড় ঘর। খালি ঘরে যখন বাতাস ঢোকে, ধুলো উড়ে আসে। ঠিক তেমন খালি মনে কামনা জন্মায়। তোমার মনকে ব্যস্ত রাখো সৎ কাজে, মানব সেবায়, ধ্যানে, সাধনায়, শাস্ত্রপাঠে, ভালোবাসার কাজে। যখন মন পূর্ণ হবে, কামনার জায়গা থাকবে না। তারপর বুদ্ধ আরও বললেন, প্রতিটি মানুষের ভেতরে দুটো নেকড়ে থাকে। একটি নেকড়ে কামনা, লালসা, ক্রোধ, হিংসা। অন্যটি নেকড়ে শান্তি, প্রেম, দয়া, পবিত্রতা। ভিক্ষু জিজ্ঞেস করল, কোন নেকড়ে জেতে? বুদ্ধ বললেন, যাকে তুমি খাদ্য দাও। ভিক্ষুকে বুদ্ধ বললেন, এই ধ্যান করবে। এক, চোখ বন্ধ করবে। দুই, শ্বাসের প্রতি মন দেবে। তিন, যখন কোনো কামনা বা দৃশ্য আসবে তখন শুধু বলবে, এটা ভাবব না। চার, শরীরকে শিথিল করো। পাঁচ, শ্বাসের উপর মন ফেরত আনো। এইভাবে মনকে তুমি প্রশিক্ষণ দেবে আর চিন্তা দুর্বল হয়ে যাবে। কামনা আসে দুঃখ থেকে, আর দুঃখ আসে আসক্তি থেকে। তিনি বললেন, তুমি যখন কোনো মানুষকে, কোনো দৃশ্যকে, কোনো অনুভূতিকে আমার বলো, তখন আসক্তি তৈরি হয়, আর আসক্তি থেকে আসে কামনা। যেদিন তুমি বলবে সব কিছু অনিত্য, আমার কিছুই আমার নয়, সেদিন তোমার কামনা নিজ থেকেই ভেঙে পড়বে। বুদ্ধ ভিক্ষুকে নিয়ে চারিদিকে তাকালেন। বৃক্ষ, বাতাস, নদী, সূর্য সবকিছু শান্ত। তিনি বললেন, প্রকৃতি কামনায় চলে না, শুধু মানুষই কামনার গোলামে পরিণত হয়। প্রকৃতির মতো হও, তুমি যেমন আছো তেমনই থাকো। নিজেকে জোর করো না, শুধু বোঝো, আর বুঝলে মুক্তি আসবে। ভিক্ষুর চোখে জল এসে গেল। বুদ্ধ একটি বাটি নিলেন আর তাতে কাদা মেশানো জল দিলেন। তিনি বললেন, এই জলটা পান করবে। ভিক্ষু বলল, না, এটা তো নোংরা। বুদ্ধ বললেন, এই জল তুমি বাটি ভর্তি রেখে দিলে, নড়াচড়া না করলে একদিন পর এটা পরিষ্কার হয়ে যাবে। মনও ঠিক তেমন। তুমি শুধু মনকে স্থির করো, তুমি শুধু মনকে শান্ত করো, কামনা নিজে থেকেই নিচে পড়ে যাবে। তিনি শেষে বললেন, মুক্তির পাঁচটি পথ। এক, ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। দুই, ধ্যান। তিন, বিনয়। চার, সহিংসতা। পাঁচ, জ্ঞান চর্চা। এই পাঁচটি অনুসরণ করলে কোনো কামনা তোমাকে জড়াতে পারবে না। বুদ্ধের কথা শুনে ভিক্ষুর মনে এক গভীর নীরবতা নেমে এলো। আগে যে মন অস্থির ছিল, এখন সে শান্ত। সে বলল, ভগবান, আমি আজ বুঝলাম কামনা আমাকে নয়, আমিই কামনাকে ধরে রেখেছিলাম। বুদ্ধ মৃদু হাসলেন।
বুদ্ধ বললেন, মনে রাখবে, তোমার মন যদি তোমার বন্ধু হয় তাহলে কেউ তোমাকে জয় করতে পারবে না, আর যদি তোমার মন তোমার শত্রু হয় তাহলে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। মনকে বন্ধু বানাও, মনকে শক্ত করো, মনকেই মুক্ত করো। বন্ধুরা, আজকের এই গল্প যদি তোমার হৃদয়ে সামান্য হলেও শান্তি আনে, তাহলে বুদ্ধের শিক্ষা তুমি পেয়েছো। কামনা কোনো পাপ নয়, এটা শুধু একটি অশিক্ষিত মন। মনকে শিক্ষা দাও আর তোমার জীবন পাল্টে যাবে।